কাজের মাঝেই এল সুখবর, মা হচ্ছেন শ্রুতি দাস। একটা সময় ছিল যখন শ্রুতি দাসের হাতে কোনো কাজই ছিল না। দিনের পর দিন অপেক্ষা, অডিশন প্রত্যাখ্যান, কিন্তু হার মানেননি। ত্রিনয়নীর মতো শক্তিশালী চরিত্র দিয়ে পাল্টে দিলেন নিজের ভাগ্য। তারপর আমার বস সিনেমার সাফল্য, এখন আবার উইন্ডোজ প্রোডাকশনের নতুন ছবি ভানুপ্রিয়া ভূতের হোটেলে। শ্রুতি জানেন কিভাবে জীবনকে জয় করতে হয়। আর এই ব্যস্ত সময়ের মাঝেই এলো হৃদয় ছুঁয়ে যাওয়া খবর, মা হচ্ছেন শ্রুতি। এত বছর ধরে শুধু নিজের কেরিয়ারে মন দিয়েছেন, এবার জীবনের সবচেয়ে বড় চরিত্র মা হতে চলেছেন তিনি। শ্রুতির স্বামী ও পরিবার খুশিতে আত্মহারা। পরিচিত মহলে ছড়িয়ে পড়েছে শুভেচ্ছার জোয়ার। একজন অভিনেত্রী হিসেবে যেমন সফল, তেমনি এবার বাস্তব জীবনে মায়ের ভূমিকাও ভীষণভাবেই মানিয়ে যাবে শ্রুতির সঙ্গে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এবার মা হচ্ছে শ্রুতি দাস, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।